আমি মুজতাহিদ হাসান মিনার, অংশগ্রহণ করছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর থেকে। জিডিএস জুলাই শহীদ প্রথম জাতীয় বারোয়ারি বিতর্ক উৎসব 2025-এ। আজকের বিতর্কের বিষয় মুক্তির মন্দিরে সোপানতলে। মূল বক্তব্য, আমি প্রতিদিন মৃত্যু দেখি, সেই পথে দৃঢ়তার সাথে চলাচল করি, সেই মৃত্যু মুক্তির তরে। দুই হাত প্রসারিত করে বন্দুকের নলের সামনে উচ্চারিত, বুকের ভেতর উঠেছে ঝড়, বুক পেতেছে গুলি কর। সেই মৃত্যু মুক্তির প্রথম সোপান। শহীদ আবু সাইদ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। 16 বছর ঘাতকের আস্তানা একটি মৃত্যু নয়, আরও শত শত মৃত্যু, হাজার হাজার মৃত্যু। এসব কথা বলতে পিপাসা পায়, পিপাসা নিবারণের তরে একটি প্রাণ চিৎকার করে, পানি লাগবে পানি। শহীদ মীর মুগ্ধ। আমরা স্বৈরশাসকের চোখে চোখ রেখে কথা বলেছিলাম, তবে এর মাসুলও দিতে হয়েছিল আরাফকে। একটি চোখ কিছুই দেখতে পায় না, আরেকটি চোখ ধূলিসাৎ তার স্বপ্ন। সে হাসপাতালের বেডে কাতরাচ্ছে। শুধু কি সে একাই? তার পাশের বেডে শুয়ে থাকা এক জুলাই যোদ্ধা, একটি পা হারানো, আরেকটি পা এখনো যুদ্ধে যেতে চায়। আর একটি দেহ প্রতিদিন দরকার 4 ব্যাগ রক্ত। এই মুক্তির সোপান একটি মাস নয়, 16টি বছর। তার কাটায় ঝুলে থাকা শহীদ ফেলানি 14 বছর হয় বিচারহীনতায় ঝুলে আছে আজও। আবরার ফাহাদ কি প্রচণ্ড মেধাবী, তার নিথর দেহটা শেখায় প্রতিবাদ করতে শিখুন। গুম, খুন, হত্যা, বিচারহীনতা, দুর্নীতির স্বর্গরাজ্য এদেশ। তবে 1947 সালে আমরা পেয়েছিলাম স্বাধীন চিন্তা। আমাদের মুক্তির প্রথম সোপান 1952 সালে তারা আমাদের কণ্ঠরোধ করতে চেয়েছিল। সেই ভাষাকে কসম করে মাতৃভূমিকে আঁকড়ে ধরেছিলাম। 1959 সাল গণ অভ্যুত্থান, মিছিলের স্লোগান আমার কণ্ঠকে দৃঢ় করে। 1971 রণাঙ্গন, বাড়ি পোড়া, ঘর পোড়া, মা বোনের আর্তনাদ। পেয়েছিলাম রক্তিম পতাকা, এনে দিয়েছিল স্বাধীনতা। 1990 সাল গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক। 2024-এর জুলাই এনে দিয়েছিল ভয়শূন্য চিন্তা, স্বাধীন মনোভাব। তবে থেমে যেতে হয়। যেদিন 10 বছরের শিশু আসিয়া ধর্ষণ হয়েছিল, সেদিন আমিও কেঁদেছিলাম। যেদিন পাথরের আঘাতে সুপুরুষ বাবা মৃত্যুবরণ করেছিল, সেদিন পাথর ভেঙে টুকরো টুকরো হয়নি, তবে ভেঙেছিল বুকের পাঁজর। এ দেশ যদি হয় এই মন্দির, নব্য ফ্যাসিবাদ মুক্ত সোপান গড়ে উঠবে মুক্তির মন্দিরে সোপানতলে। ধন্যবাদ সবাইকে।